প্রিয় ভক্ত হরে কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। 2024 সালে জন্মাষ্টমী কী বার পড়ছে, 26 তারিখ নাকি 27 তারিখ? জন্মাষ্টমীর দিন আপনারা সকলে গোপুসোনাদের কীভাবে অভিষেক করবেন, নন্দ উৎসব কবে? তো আজকে এইসব প্রশ্নের উত্তর আজকে আমি আপনার সকলকে দেবো। ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দর্শন করবেন। 2023 সালে জন্মাষ্টমী ব্রত 26 তারিখে রাতে লাগছে, তো আপনারা সকলে 26 তারিখে রাতেও কিন্তু ভগবানের অভিষেক করতে পারেন। আর যারা যারা 27 তারিখে করতে চান তারা তারা 27 তারিখেও কিন্তু করতে পারেন। 27 তারিখেও সারাদিনটা থাকছে, আর 28 তারিখে ভোর 4টের সময় জন্মাষ্টমীর ব্রত ছাড়ছে। তো আপনারা কিন্তু 26 তারিখেও করতে পারেন, 27 তারিখেও করতে পারেন। 26 তারিখে করবো, 26 তারিখে রাতে অভিষেক। আর যারা যারা 26 তারিখে রাতে করবেন তারা তারা 27 তারিখে নন্দ উৎসব পালন করবেন, এবং যারা যারা 27 তারিখে করবেন তারা 28 তারিখে নন্দ উৎসব পালন করবেন। যারা যারা যেই গুরুর মতে দীক্ষা নিয়েছেন তারা সেই গুরু পালন করতে পারেন। এবার আমি সেবার কথায় আসি। তো আপনারা সকলে জন্মাষ্টমী সকাল থেকেই কিন্তু বেশি বেশি করে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। যারা যারা মালা আছে তারা তারা মালা করবেন, আর যারা যারা যাদের যাদের মালা নেই তারা এমনি মুখে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন সারাদিন। প্রাতঃকালে উঠে স্নান শৃঙ্গার তিলক সেবা সেরে তারপর ভগবানের আপনার সকলে মঙ্গল আরতি, দর্শন আরতি, তারপর দুপুরে ভোগ আরতি, তারপরে সন্ধ্যা আরতি, তারপর রাতের বিশেষ আরতি করতে পারেন। এবার আপনারা সকলে ভগবানকে অভিষেক করতে পারেন পঞ্চামৃত দিয়ে। অভিষেকের মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটা বলতে পারেন। আবার হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করেও কিন্তু আপনারা সকলে ভগবানের অভিষেক করতে পারেন। তারপরে আপনারা সকলে রাতে ভগবানকে খুব সুন্দর বস্ত্র, নতুন বস্ত্র ধারণ করিয়ে সুন্দর করে শৃঙ্গার করিয়ে তারপরে রাতের প্রসাদ দিতে পারেন এবং ভালো করে আরতি করতে পারেন, মানে বিশেষ বিশেষ আরতি করতে পারেন। জন্মাষ্টমীর আগের দিন চেষ্টা করবেন 11টার মধ্যে শয়ন নিয়ে নেওয়ার, কারণ জন্মাষ্টমী যেহেতু 12টার পর থেকেই পরের দিন হয়ে যায়, তাই জন্য আপনারা সকলে চেষ্টা করবেন 11টার মধ্যেই ঘুমিয়ে পড়ার। পরের দিন মানে জন্মাষ্টমীর দিন সকালবেলা আপনারা সকলে ভগবানকে প্রার্থনা করবেন যে হে প্রভু, আমি আপনার এই জন্মাষ্টমী ব্রত পালন করতে চাই, আপনি আমাদের সহায়ক করুন, কারণ ভগবানের সহায়ক ছাড়া কিন্তু আমরা কোনো কাজই করতে পারি না। এটা তো গেল জন্মাষ্টমীর দিনের কথা। এবার আসি নন্দ উৎসব দিনের কথা। নন্দ উৎসবের দিন কিন্তু আপনারা সকলে প্রাতঃকালে উঠে স্নান শৃঙ্গার করে ভগবানকে নিদ্রা থেকে তুলে মঙ্গল আরতি, দর্শন আরতি, তারপর দুপুরে ভোগ আরতি করতেই পারেন এবং ভগবানকে পঞ্চামৃত দিয়ে স্নান শৃঙ্গার করিয়ে সুন্দর নতুন বস্ত্র পরিয়ে তাকে সুন্দর করে ফুল দিয়ে শৃঙ্গার করে দিয়ে আপনারা সকলে আপনাদের যা মন চায় যতগুলো পদ পারবেন ভগবানকে অবশ্যই বানিয়ে দেবেন। অনেকেও আছেন যারা যারা 56 ভোগ দেয়, তো এক্ষেত্রে আমি বলবো আপনারা সকলে যা মন চায় আপনারা সকলে অবশ্যই ভগবানকে নন্দ উৎসবের দিন ভোগ বানিয়ে দেবেন এবং ভগবানের সঙ্গে বিশেষভাবে নন্দ উৎসব পালন করবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আর কিছু কারো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। এবার উপবাসের কথায় আসি। আপনার সকলে জন্মাষ্টমীর দিন নির্জলা উপবাসও করতে পারেন, আবার সজলা উপবাসও করতে পারেন। সজলা উপবাস মানে হচ্ছে জল ফল খেয়ে থাকা সারাদিন, তো সেটাও পারেন। কিন্তু যারা যারা জেনেও জন্মাষ্টমীর ব্রত পালন করবেন না সেক্ষেত্রে কিন্তু পাপ লাগতে পারে। তাই আমি তো বলবো আপনারা সকলে অবশ্যই জন্মাষ্টমীর ব্রত পালন করুন। আর যারা যারা শ্রীগুরু প্রভুপাদে দীক্ষিত, তা যেহেতু নন্দোৎসবের দিন ওনার জন্মদিন, তো সেই দিনকে কিন্তু দুপুর 12টা পর্যন্ত ব্রত পালন করা হয়। মানে আপনারা যদি সেই দিনকে ব্রত পালন করতে চান তাহলে অবশ্যই জন্মাষ্টমীর দিনে ব্রতটা তো ভঙ্গ করে তারপর পরের দিনের ব্রতটা শুরু করতে হবে। জন্মাষ্টমীর নন্দ উৎসবের দিন সকালবেলা আপনারা সকলে অবশ্যই কোনো অন্নদানা গ্রহণ করে ব্রত ভঙ্গ করতে পারেন। আর তারপরে প্রভুপাদের, শ্রী প্রভুপাদের ব্রতটা আপনারা দুপুর 12টা পর্যন্ত পালন করতে পারেন, তারপর ভগবানের প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ করতে পারেন। রাধে রাধে। জন্মাষ্টমীর এক সপ্তাহ আগে থেকে কিন্তু নিরামিষ খাওয়া উচিত। আর যারা যারা এক সপ্তাহ আগে থেকে নিরামিষ খাচ্ছেন না, তারা তারা অবশ্যই জন্মাষ্টমীর আগের দিন এবং জন্মাষ্টমীর পরের দিন, নন্দ উৎসব, নন্দ উৎসবের পরের দিন, তো পরের দিনও পর্যন্ত নিরামিষ খাওয়া উচিত। যেহেতু একাদশী 29 তারিখে আছে, তো 30 তারিখ একেবারে এই মাসটা পর্যন্ত আপনারা কিন্তু নিরামিষ খেয়ে নিতে পারেন। জন্মাষ্টমীর আগের দিন কিন্তু আপনারা সকলে অবশ্যই সংযম পালন করে নেবেন। আমার উত্তর জানা থাকলে আমি অবশ্যই আপনাদের সকলকে উত্তর দেবো। তো আমরা জন্মাষ্টমীর ভিডিও আপনার সকলকে শেয়ার করবো, আপনারা সকলে অবশ্যই দেখবেন ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের গোপাল সোনার জন্য একটা ছোট্ট করে লাইক করে দেবেন। রাধে রাধে।